আরে ভালো ভালো মহিষিয়া পাটা গিয়ে এনেছে ভাই, তোর কোনো জায়গায় গসছে না, তোর কি কেউ গেলছে না?
কি করছিস কে কেন তোরা?
তোর বিয়ে শাদী নিয়ে আলাপ হচ্ছে যে তুই পার হলি তারপরেই তো আমরা পড়বো।
হ্যাঁ।
সে তো করবো, বাপ যদি বিয়ে না দেয় তো কেমনি করবো ক? বাপে তো বিয়ের কথা কইন।
ছদিন বাপের যাই আগ করে ধরি, কি কয় শুনি।
অমনি আবার বলা যায়, বাপ এক একবার বলবে তারপরে তো বলবো, না বললে আবার বলা যায় তার চোখে বাদে কিনা দেখি।
বুড়ো হয়ে যাচ্ছিস, আবার দেখছি ছাদে মাল নেই, চুল সব টাক পড়ে গিয়েছে। লাস্টে কি যাই মেয়েটে পাবি নি তুই?
না পারলে আর কি করবো, লাস্টে কানা খোলা একটা ধরিয়ে নেবো না, কপালে যা রইয়াছে।
ঘর দুয়ার সব এলো মেলো হয়ে রইয়াছে, বাড়ি একটা মেয়ে ছেলে পিলেরও দরকার, ছেলে পিলেও সব জোয়ান মরদ হয়ে গিয়েছে। আমারও এখন বিয়ের বয়স টল টল করছে, করি কি ছেলে পিলে। আরে তোরা চাই ভাই কি করছিস? মুক্তার এদিকে দিন একটু শোনেক দিন বাপ।
হ্যাঁ আব্বা ডাকছো, আসছে। কি হইলো?
আরে মুক্তার, বাড়ি ঘর দর সব এলোমেলো হয়ে থাকছে, বাড়ি ঘর দরকার, লোকেরও দরকার, বিয়ে থাওয়া চিন্তা ভাবনা কি তোদের মাথায় নেই?
আব্বা তো মনে হয় আমার বিয়ের কথাই করছে, বিয়ে এবার হলেও হতে পারে, হোক তো ভালোই হবেন। এই এই তোরা কি করছিস? তোরা খেলা মেলা বাদ দে, এদিকে আয়, আব্বা ডাকছে যা।
কি হলো মিয়া ভাই?
আব্বা ডাকছে, বিয়ের কথা বার্তা করছে, বাড়িতে মেয়ে ছেলে দরকার, দেখ না আব্বা কি বলে।
তোমার বিয়ে না আমার বিয়ে?
আমারই তো এখন বিয়ে হয়নি, তোর বিয়ে কিভাবে হয় এখন? আব্বার মুখের বয়স আছে, মেরে বুঝলেন আব্বা।
আচ্ছা আব্বা কি হলো বলো তো?
আরে বাপ তোরা শোন, তোরা সাইড দিয়ে ভাই উপযুক্ত হয়েছিস, বাড়ি কি তোকে চকি বাদে না একটা লোকও নেই। শুনছি নাকি হঠাৎ পাড়ায় একটা লোক মারা গিয়েছে, তার নাকি একটা জোয়ান মরদ বউ আছে, মাজা টাজা খুব মোটা আছে। আমার বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, আমার একটা ব্যবস্থা কর তোরা।
মানে তুমি বিয়ের কথা কিভাবে কখন? এতক্ষণ আমার ভাই সকাল জোয়ান জোয়ান থাকতে তুমি বিয়ের কথা কিভাবে কও? হ্যাঁ
এই যে এই যে আমার ভাইটা দেখো দেন মাথায় ছাদ নেই, ভাইয়ের মাথায় টাক পড়ে গিয়েছে, আমারও বিয়ে করার দরকার। তোমার কি আমাদের চোখে পড়ে না নাকি?
লম্বা হয়ে গেলাম, এত বড় হয়ে গেল, আমার বিয়ে দিচ্ছে না।
আমি আর কিছু বলবো না, আমাদেরও খাইয়ে ফেললে ভামে, তোর যা ভালো লাগে তোরা তাই কর।
তোদের চার ভাই যদি একে একে বিয়ে আমার দিতে হয়, আমারও তো বয়সটা কম নাই, আমার আবার যৌবন তো থাকার তো দরকার আছে। তোরা এক পরে কর, আমার যৌবনটাকে মিটিয়েই নি আমি।
করো। হ্যাঁ
এই
তাহলে তোমার যদি এখনো যৌবন থাকে তো আমাকে যে বলছে ভাটায় চলে যাবে সেটা একবার দেখলে না।
শোন মিয়া ভাই, এই বাপ বাইতে থাকতি তোর বিয়ে হইতো না, আজ বাপের একদিন না আমাকে চার ভাইয়ের একদিন।
বাপের গোষ্ঠী আগে ধর ধর।
বাপের ধর।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।